সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা বাঙালি জাতির মতো এরকম নির্লজ্জ বেহায়া আর কোনো জাতি আছে কিনা আমার জানা নেই। আমি কথাগুলো এই জন্যই বলতেছি, আপনারা যে ফুটেজটা দেখলেন গত দুই দিন ধরে ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে সাকিব আল হাসানের সাথে সেলফি তোলার জন্য একজন ভক্ত তার কাছে আগায়া যেতেছে এবং তাকে তেড়ে আসছে মারার জন্য। তো সাকিব আল হাসানের এই বিহেভগুলা কিন্তু নতুন না। সাকিব আল হাসান এটা ওনার সাথে ম্যাচিং করে নিচ্ছে। বর্তমান সময়ে সাকিব আল হাসান ক্রিকেট নিয়ে আলোচনা নাই থাকলেও উনি বর্তমান মানে ভক্তদের সাথে মানে বাজে বিহেভিয়ার কারণে প্রায় এসে আলোচনায় আসে। যেমন আমরা দেখছি গত রোজা ঈদের ভিতরে আমেরিকায় ঈদের জামাত পড়তে গিয়ে একজন ভক্ত তার সাথে ছবি উঠাইতে আসলে উনি তার সাথে রাব ব্যবহার করলেন। আমরা দেখছি নির্বাচনের প্রচারণায় গিয়েও এক ভক্তকে মারলেন। মানে এত এত ঘটনা দেখার পর আমাদের ভিতরে কোনো লজ্জাবোধ হয় না। আমরা কোনো সময় ভাবি না যে এই জায়গায় গেলে আমাদের সাথে এই বিহেভগুলো হইতে পারে। আমরা কোনো সময় এটা ভাবি না। আমরা ভাবি এই জায়গায় যাইতে হইব, তার সাথে গিয়ে একটা সেলফি উঠাইতে হইব, ফেসবুকে স্ট্যাটাস দিতে হইব, প্রিয় বড় ভাই, আমার ক্রাশ, আমার আমি তার ভক্ত, মানে এই ধরনের ফেসবুকে স্ট্যাটাস দিতে হইব, একটা ছবি উঠাইতে হইব, মানে এই কাজগুলো আমাদের করতেই হবে। নাইলে মানে আমরা বাঙালি না। মানে আমাদের বাঙালি পরিচয় দিতে গেলে আপনি যদি বাঙালি পরিচয় দিতে যান তাহলে এই কাজগুলো আপনাদের করতে হবে। মানে এতটা নির্লজ্জ, মানে বাঙালি জাতি আমরা এতটাই নির্লজ্জ, আমাদের লজ্জা শরম কিচ্ছু নাই আমাদের ভিতরে। যদি থাকতো এত সব ঘটনার পরেও এই ধরনের কার্যকলাপ এই ধরনের মানুষরা করতে পারতো না। মানে কেন যেতে হইব তার সাথে ছবি উঠাইতে? মানে তারাও বর্তমানে দেখতেছে যে সাকিব আল সাথে সাকিব আল হাসানের সাথে যদি একটা ছবি সেলফি উঠাইতে পারি আমাদেরও ভাইরাল হওয়ার সুযোগ আছে। এবং বর্তমান ভাইরাল নেশাটা এত পরিমাণে মানে মানুষকে আসক্ত করছে, ভাইরাল হওয়ার জন্য তারা যা ইচ্ছা তা করতে পারে। আর সাকিব আল হাসানকে নিয়ে আসলে কি বলবেন, বলার মতো কোনো ভাষা নাই। ওনারা সেলিব্রিটি, বর্তমানে উনি এমপি, উনি যা ইচ্ছা তাই করতে পারেন এবং এটাই আমরা মেনে নিব। এবং তারপরেও মানে কুকুরের মতো তাদের পিছে গিয়ে ঘুরবো, শুধুমাত্র একটা সেলফি উঠাই দেবো, সেলফি উঠাই ফেসবুকে স্ট্যাটাস দিতে দেবো, মানে এই দান্দায়। আমি যে বিষয়গুলো বলতে চাই যে আসলে তাদের বাবা মার সাথে কোনোদিন একটা সেলফি উঠাইছে কিনা যারা এই ধরনের কার্যকলাপ করতেছেন, আমি তাদের কাছে এই প্রশ্নটা রাখলাম যে আপনার বাবা মার সাথে শখ করে কোনোদিন কি একটা সেলফি উঠাইতে গেছিলেন কিনা। আমার মনে হয় যে সবচাইতে খুশি হইতো আপনার বাবা মার সাথে যদি মানে এরকমভাবে শখ করে আগ্রহ প্রকাশ করে যদি একটা সেলফি উঠাইতেন, এই ধরনের কাজ না কইরা। আপনি জানেন যে এই জায়গায় গেলে এই কাজগুলো হইতে পারে, তারপরও আমরা আসলে তার পিছনে দৌড়াইতেছি। আমরা এমন এক নির্লজ্জ জাতি। তো যাই হোক, আসলে কথা বাড়াতে যাচ্ছি না, মনের কষ্টে আসলে এই কথাগুলো বলা। উনি একজন সেলিব্রিটি মানুষ, ওনার আসলে ভক্ত অনুরাগী থাকতেই পারে, ওনার সাথে হয়তো দুইটা সেলফি তোলার আবদার করতেই পারে, কিন্তু তাই বলে এই ধরনের বিহেভ এটা কোনোভাবে কাম্য নয়। তো আমার কথায় যদি ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।